আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত তাদের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের বন্ধু। তাদের ফরেন পলিসি সবার সঙ্গে বন্ধুত্ব, কারও সঙ্গে শত্রুতা নয়। বঙ্গবন্ধুর এই পলিসি শেখ হাসিনার পলিসি, এই পলিসি তারা ফলো করেন। ভারত তাদের একাত্তর সালের পরীক্ষিত বন্ধু। একাত্তর সালের রক্তের রাখি বন্ধনে তাদের এই সম্পর্ক আবদ্ধ। রাজধানীর বেইলি রোডে পাহাড়ি ফল মেলায় প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সেতুমন্ত্রী বলেন, তার উন্নয়নের জন্য যেখানে তিনি সুযোগ সুবিধা পাবেন, তার তো সাহায্য দরকার। যেখানে সাহায্য দরকার সেখানে তিনি সাহায্য কেন নেবেন না? এতে কারো কারো গা জ্বলে, কেউ কেউ অন্তর্জ্বালায় জ্বলছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে, পদ্মা সেতু, মেট্রো রেল হয়ে গেল। এই অন্তর্জ্বালায় যারা মরে তাদের এইসব প্রশ্নের জবাব দিতে চান না। চীনের সহায়তার উদাহরণ টেনে নিয়ে তিনি বলেন, চট্টগ্রামে দক্ষিণ এশিয়ার একমাত্র নদীর তলদেশে বঙ্গবন্ধু কর্ণফুলী টানেল, এটা করে দিয়েছে চীনারা। ঢাকা চট্টগ্রাম ফোর লেন মহাসড়ক, এটার কাজও করছে China. পদ্মা সেতুর যে সমাপনী অনুষ্ঠান হলো, এই পদ্মা সেতুর মেইন ব্রিজ ও রিভার চেঞ্জিং দুটোই China র কোম্পানির কাজ। কোটা আন্দোলন নিয়ে ওবায়দুল কাদের বলেন, তারা তো কোথাও এই কোটা রাখেননি, তাদের ব্যবস্থা ছিল কোটা মুক্ত। আদালতে কারা মামলা করেছে তা আদালতের রায়ে আছে, সেখানে সরকারের কি দোষ? সরকার তো এটা করেনি, সেখানে সরকারের কি করার আছে?